২০০১ সালে নোয়াখালীর রাজনীতিতে বাবার প্রভাব খাটিয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন একরামুল করিম চৌধুরী। এরপর সদর ও সুবর্ণচর আসন থেকে ২০০৮ সালে এমপি নির্বাচিত হলে দলে ও সরকারে বাড়ে তার প্রভাব, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ে সম্পদও। বিতর্কিত কর্মকাণ্ডে আলোচিত এই নেতা ওবায়দুল কাদেরের সাথে ঘনিষ্ঠতা কাজে লাগিয়ে হন জেলা আওয়ামী লীগের সভাপতি। একচ্ছত্র আধিপত্য ধরে রাখতে গড়ে তোলেন চার খলিফা বাহিনী। স্ত্রী শিউলি একরাম ও ছেলে সাবাব চৌধুরীকে করেন কবিরহাট ও সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান।
এমপি নির্বাচিত হওয়ার পরে আমাদের এই নোয়াখালী পুরা জেলাটাকে উনি একটা দুর্নীতির স্বর্গরাজ্য বানিয়েছেন।
বিভিন্ন বাহিনী তিনি তৈরি করে নোয়াখালীর চার জনপদকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চেয়েছিল।
সরকারি টেন্ডার নিয়ন্ত্রণ নিয়ে একরামুল করিম চৌধুরী মোটা অঙ্কের ঘুষ আদায় করতেন। ঘাট, হাটবাজার, বাস, সিএনজি স্টেশনে চলত তার তত্ত্বাবধানে চাঁদাবাজি। এসব করে সম্পদের পাহাড় গড়েন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় ৩২ কোটি টাকার সম্পদ উল্লেখ করলেও বাস্তবে আরও বেশি বলে মনে করেন স্থানীয়রা।
শত শত ঠিকাদারের জীবন বিপন্ন হয়ে গেছে, ওরা ঠিকাদারি ব্যবসা থেকে আউট হয়ে গেছে।
এলাকায় প্রভাব ধরে রাখতে বিরোধী দলীয় নেতাকর্মীদের নির্যাতন ও মামলা দিয়ে কারাগারে পাঠাতেন আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য।
আমাদেরকে এহেন নির্যাতন না যে সে করে নাই। বারবার এসপিকে সে চাপ দিচ্ছে যেন আমাকে গুলি করে।
একরামুল করিম চৌধুরীর অনিয়ম দুর্নীতির বিচার দাবি করেছেন জেলা বিএনপির এই নেতা।
লেলিয়ে দেওয়া পুলিশ, এগুলো তার কর্মচারীর মতো ছিল। অনেক পুলিশ তার বাপ ডাকতো, মানুষের উপর অত্যাচার করতো। সে হেলিকপ্টারে ঢাকা থেকে আসতো, সে গাড়িতে খুব একটা আসা যাওয়া করতো না।
জুলাই অভ্যুত্থান ও ছাত্র জনতার আন্দোলনে নির্মূলে ভূমিকা রাখেন এই একরামুল করিম চৌধুরী। গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগের এই নেতা গ্রেপ্তারও হয়েছেন। ট্রাইব্যুনালের নির্দেশে তিনি এখন জেলে আছেন। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।